আপনি মুসলমানদের দাড়ি কামিয়ে দেবেন, মাথাতে টুপি ফেলে দেবেন। মুরাদ সাহেব, আপনাকে বুঝতে হবে, মুসলমান ক্ষিপ্ত হয় না, মুসলমান আক্রমণ করে না, কিন্তু মুসলমান কারো আক্রমণ করে না, সহ্য করার ক্ষমতা। মুসলমান আক্রমণ করলে তার সহ্য করার ক্ষমতা কেউ রাখে না, কিন্তু আমরা আক্রমণ করতে চাই না। মুরতাদ মুরাদ, আজকে থেকে ডাক্তার মুরাদের পরিবর্তন নাম হবে মুরতাদ মুরাদ। মুরতাদ হয়ে গেছে, ইসলামের গণ্ডির মধ্যে নেই। আপনি রাষ্ট্র ধর্ম ইসলামকে তুলে দেবেন, এর কারণটা কোথায়? আপনি কি চান? আপনি চান বাংলাদেশ এবং ভারতের মধ্যে সেই কাঁটা তারের বেড়া তুলে দিয়ে এপার বাংলা ওপার বাংলা এক হোক, এই স্লোগানকে আপনি বাস্তবায়ন করতে চান। আপনারা দেখেছেন ৭২-এ ভারতের আদলে বাংলাদেশ সংবিধান স্থাপন করা হয়েছিল। ভারতের সংবিধানের আদলে আমাদের বাংলাদেশের সংবিধান স্থাপন করা হয়েছিল। একমাত্র সংবিধানের পার্থক্যের কারণেই এই ভারত এবং বাংলাদেশ আলাদা। ওই কাঁটাতারের বেড়ার আলাদা নয়, বরং রাষ্ট্রধর্ম ইসলাম এইটা ভারতের সংবিধানে নাই, এটা বাংলাদেশের সংবিধানে আছে বিধায়ী ভারত এবং বাংলাদেশ কি আলাদা। ওরা চায় যে অদূর ভবিষ্যতে বাংলাদেশ এবং ভারত কাঁটাতারের বেড়া মুক্তি দিয়ে এক হয়ে যাবে। মুরাদ সাহেব, আপনাকে মনে রাখতে হবে, ভারত বাংলাদেশ এক হওয়া এই স্বপ্ন কোনোদিন বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ। বরং মুরাদ সাহেবের পালাবার জায়গা থাকবে না, তার পালাবার জায়গা থাকবে না। আমি মুসলমানদের বলবো, ধৈর্যশীল হন, শান্ত হন। আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে, এই মাটির বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে, এই ভূখণ্ডের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে, লাল সবুজ পতাকা নিয়ে ষড়যন্ত্র চলতেছে। তাই কোনো অবস্থাতেই এই ষড়যন্ত্রের কূপে পা দেওয়া যাবে না। সাম্প্রদায়িক কোনো দাঙ্গা বাংলাদেশ সৃষ্টি হোক, এইটা আমরা চাই না, এটা করতে দেবো না ইনশাআল্লাহ। যাই হোক, আর একটা কথা হলে নির্বাচন আসছে।